আর ছোট নাই। খালি কয় কাতল মাছের মাথা বড়, খাইতে দেখাই দিলে। পরে পরে পিস করবো না, হ্যাঁ? আতরি বাইর করুন।
আর একটা টুকরো দেন।
মাছ দিলে হাই মাছ।
লম্বা করে খেয়ে যান, পিস করুন।
এই দাম কিনা পারেন না, কিনা পারবেন না। আমি দিয়ে গেলাম, বেচা শেষ, গরম লেগে গেছে আমার তাইতে। বিশ্বাস করে না কইলে।
এই গামলাই খান।
আমি আপনার কাছে মিথ্যা দাম গে। দেন মাছ দিলে তেল দুটা কি এমনি থুই, হ্যাঁ? মাথা এই যে আপনার তো সেও দেন এন থেকে, তাই তাহলে মাথা বড় দেখা যায় কাতল মাছের। কামসা ফলাইলেই ছোট হয়ে যাবে মাথা। তেল খায়নি মাছের? আরে কি এমন তেল হয়েছে রাখলে মাছটায়, কেমন অশোষণ।
উল্টে দেন, নিলে নিবেন।
তেল দিমু খায়? হ্যাঁ, আমি মাছ কাটি দিই তো, মাছের নেশা।